দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানুষের মাঝখানে আর খাঁচার মধ্যে কোনো কিন্তু গার্ড দেওয়া নেই। যেটা জমা করেছিলাম সেটা আমাকে রিটার্ন দিয়ে দিল।
এই এদিকে তাকা।
ওইটা ভাষায় বল, বাংলা বুঝবে নাই। বাঘ যেগুলো আছে সেগুলো বাইরে ঘোরাফেরা করে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। এর আগে আমি আপনাদেরকে আলিপুর চিড়িয়াখানা দেখিয়েছি, আর আজ এসেছি আমি নন্দনকানন চিড়িয়াখানাতে। হ্যাঁ, এই নন্দনকানন চিড়িয়াখানা হচ্ছে World Association of Zoo and অ্যাকোয়ারিয়ামে যোগদানকারী ভারতের প্রথম চিড়িয়াখানা। তো আমার সাথে ঘুরে দেখুন আপনারা এই চিড়িয়াখানাটি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিওটা যদি আপনি ফেসবুকে দেখছেন তো পেজটা ফলো করবেন, আর যদি ইউটিউবে দেখছেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। এখানে বড়দের টিকিট হচ্ছে 50 টাকা আর ছোটদের হচ্ছে 10 টাকা। এখানে পার্কে আস্তে আস্তে বাঁ দিকে একটা চিলড্রেন পার্ক গড়ে উঠেছে, এখানে যেতে পারেন। চিলড্রেন পার্ক যেটা আছে 12 বছর বাচ্চাদের জন্য। এখন আমরা এলাম স্লট বিয়ারের কাছে। ভালুক এখন দেখছেন কিছু খেতে ব্যস্ত আছে, মুখটা যদি একবার তুলে তাহলে দেখতে পাওয়া যাবে।
এই এদিকে তাকা।
ওইটা ভাষায় বল, বাংলা বুঝবে নাই। ওখানে একটা গুহার মতো করে দেওয়া হয়েছে, বৃষ্টি ফিষ্টি পড়লে এই ভালুক ওখানে আশ্রয় নিতে পারবে। ওইদিকেও রয়েছে ছোট ছোট। আমরা এলাম হিমালয়ান ব্ল্যাক বিয়ারের কাছে। এটা মূলত আসাম, কাশ্মীর এইসব জায়গাতে পাওয়া যায়, হিমালয়ের পাদদেশে পাওয়া যায়। এইবারে আমরা যে পার্কটাতে এলাম সেখানে সমস্ত পাখিদেরকে খাঁচা করে রাখা হয়েছে। এখানে চারিদিকে খালি পাখি আছে। এবার আমরা এলাম নন্দনকানন চিড়িয়াখানার মধ্যে যে অ্যাকোয়ারিয়াম আছে সেখানে। তো অ্যাকোয়ারিয়ামে কী কী মাছ রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
ঘুরে দেখতে আপনাদের কিন্তু কোনো অসুবিধা হবে না, কারণ প্রত্যেক চিড়িয়াখানাতে যেমন থাকে সেইরকম এখানেও রোড ম্যাপ করে দেওয়া আছে যে কোন ডিরেকশনে কী কী আপনারা দেখতে পাবেন। যেমন এখানে লেখা আছে টাইগার, লায়ন, হাইনা, এবার আমরা এইগুলো দেখতে যাব। চিড়িয়াখানা হেঁটে হেঁটে ঘুরতে পা ধরে যায়, তো এরকম ব্যাটারি চালিত গাড়ির ব্যবস্থা আছে, এই গাড়িতে করেও আপনারা চিড়িয়াখানা ঘুরে দেখতে পারেন। এই নন্দনকানন চিড়িয়াখানা আমি এসেছিলাম অনেক ছোটোতে, কিন্তু তখন তো আর ভিডিও করা হয়নি, আর এখন এসেছি বহুদিন পর। তো এখন চিড়িয়াখানা ঘুরে দেখা হচ্ছে আর ভিডিও হচ্ছে, দুটো কাজই হচ্ছে একসাথে। চিড়িয়াখানার মধ্যে রয়েছে পশুদের একটা হসপিটাল। এবার আমরা এলাম চিতাবাঘের খাঁচাতে। ওই যে বাঘ বসে আছে মাচার উপরে, এই বাঘ মূলত শ্রীলঙ্কা, আফ্রিকা এইসব জায়গাতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানুষের মাঝখানে আর খাঁচার মধ্যে কোনো কিন্তু গার্ড দেওয়া নাই, এখানে ইলেকট্রিকের তার দেওয়া আছে, ইলেকট্রিকের তারে কিন্তু শর্ট দেওয়া আছে, ইলেকট্রিক কারেন্ট দেওয়া আছে, যার জন্য এই বাঘগুলো ওখান থেকে কিন্তু এদিকে আসার কোনো চান্স নেই। এখানে দেখতে পাচ্ছেন বুনো কুকুর রয়েছে, ঠিক দেখতে একদম কিন্তু শেয়ালের মতো। মেঘলা ওয়েদারে হালকা রোদ মেখে এখন বাঘ মামা এখন ঘুমোচ্ছে। এখানে একটু উঠে ঘোরাফেরা করলে বেশ ভালো দেখা যেত। না, ওইও রয়েছে সাদা বাঘ, কিন্তু সেও ঘুমোচ্ছে। আসলে চিড়িয়াখানায় এদিকে শিকার করতে হচ্ছে না, বসে বসে খাবার পেয়ে যাচ্ছে, ওই জন্য কুড়ে হয়ে গেছে। এইবার এলাম আমরা সিংহর খাঁচার কাছে, কিন্তু অনেক দূরে বসে আছে। না না, হ্যাঁ আর এখানে একটা সতর্কতামূলক সূচনা দেওয়া রয়েছে যে কোনো জরুরি পরিস্থিতিতে সাইরেন বাজা হবে। সমস্ত পর্যটকদের অনুরোধ যে সাইরেন বাজা মাত্রে প্রস্থান দ্বার দিয়ে দয়া করে তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আসবেন। এই সব খবর পড়লে কিন্তু একটু টেনশন হয়ে যায়। এবার আমরা এলাম হাতির কাছে। অতি শীর্ণকায় চেহারার তিনটে হাতি রয়েছে এখানে। নন্দনকানন চিড়িয়াখানা আপনি যখন বেড়াতে আসবেন, এখানে মূলত শীতকালেও কিন্তু গরমে তাপমাত্রাটা খুব বেশি থাকে। আর আজকে কিন্তু মেঘলা ওয়েদার আছে, মানে এই যে আমরা ঘুরছি আমাদের কিন্তু কোনো ক্লান্ত বোধ বা গরম লাগছে না। একদম চিড়িয়াখানা ঘোরার জন্য একদম উপযুক্ত পরিবেশ আজকে।
আজ করিস না, ফেলে দেবে। ডিজাইনটা দেখছেন কত সুন্দর রয়েছে, ঠিক উপরে একটা কচ্ছপ করা আছে আর নিচে ওই বসার জায়গা রয়েছে, একদম অসাধারণ দেখতে লাগছে একটা। এখানে এত বড় চিড়িয়াখানায় একটা জিরাফ রয়েছে, কিন্তু আলিপুর চিড়িয়াখানা দেখেছিলাম অনেকগুলো জিরাফ রাখা ছিল। এবার আমরা চললাম এদিকে হচ্ছে নন্দনকানন সাফারি। এগুলো বাসে করে যেতে হবে ভিতরে, আর আলাদা করে এখানে টিকিট কাটতে হবে। এই যে বাসের ভিতরে করে নিয়ে যাবে, বাসের মধ্যে মানুষগুলো থাকবে, আর বাঘ যেগুলো আছে সেগুলো বাইরে ঘোরাফেরা করে, সেগুলো বাইরের থেকে আসবে, আর বাঘ সিংহ সব বাসের ভেতর থেকে মানুষ দেখবে। তো সাফারির জন্য পার হেড 65 টাকা করে টিকিট লাগছে বাসে যাওয়ার জন্য। নন্দনকানন চিড়িয়াখানার মধ্যে অন্যতম একটা বিশেষত্ব হলো যেটি 1080 একর জায়গার মধ্যে গড়ে উঠেছে। আর এই নন্দনকানন চিড়িয়াখানা তৈরি হয়েছিল 1960 সালে, আর এটা জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল 1979 সালে। World Association of Zoo and অ্যাকোয়ারিয়ামে যোগদানকারী ভারতবর্ষে যতগুলো চিড়িয়াখানা আছে তার মধ্যে সবচেয়ে প্রথম চিড়িয়াখানা হচ্ছে নন্দনকানন চিড়িয়াখানা। এবার আমরা এলাম কুমিরের কাছে। সব কুমিরগুলো শুয়ে শুয়ে রেস্ট করছে, ঠিক মনে হচ্ছে না যে অরিজিনাল না পাথরের। কুমির দেখলি কেমন লাগলো?
হ্যাঁ, ভালো।
এই চিড়িয়াখানা কিন্তু প্লাস্টিক ফ্রি জোন। তো আপনি যদি জলের বোতল নিয়ে আসেন তো এখানে দেখতে পাচ্ছেন এই বোতলে কিন্তু একটা স্টিকার দিয়ে দেবে, 50 টাকা জমা রাখবে, একটা স্টিকার দিয়ে দেবে। যখন আপনি আবার বাইরে বের হবেন তখন বোতলটা দেখালে আপনাকে টাকাটা রিটার্ন করে দেবে। তো আমার কাছে 50 টাকার চেঞ্জ ছিল না, ওই জন্য আমাকে 100 টাকা জমা করতে হয়েছে। আমি বোতলটা যখনই কাউন্টারে দেখাবো তো আমাকে 100 টাকা রিটার্ন করে দেবে। আমরা এবার এলাম উট পাখির কাছে। এবার আমি বোতলটা দেখাবো তো আমাকে আমার পয়সা রিটার্ন করে দেবে এখানে।
ବଢ଼ିଆ ଲୋକଟା ବା। ସେ ଡାକିଲା, କହିଲା आपका ନାମ? କହିଲା ବାବୁ ଇଏ ଲେଖ, ଇଏ କର, ବଢ଼ିଆ କହିଲା।
বোতলটা আমি দেখালাম, ওই জন্য আমাকে 100 টাকা আমি যেটা জমা করেছিলাম সেটা আমাকে রিটার্ন দিয়ে দিল। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে।